দেশব্যাপী ভ্রাম্যমাণ বইমেলা ও সাংস্কৃতিক উৎসবের অংশ হিসেবে কক্সবাজারের রামুতে ৪ দিনব্যাপী ভ্রাম্যমাণ বইমেলা শুরু হয়েছে। আজ সোমবার দুপুরে বিশ্ব সাহিত্য কেন্দ্রের আয়োজনে রামু উপজেলা বাকখালী অডিটোরিয়ামে বইমেলা উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাশেদুল ইসলাম। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার নুরুল ইসলাম। উদ্বোধনী দিনে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা বইমেলায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। বইমেলা চলবে আগামী ২৯ মে বৃহস্পতিবার পর্যন্ত। বইমেলা প্রতিদিন দুপুর ২টা থেকে রাত ৮:৩০ পর্যন্ত ক্রেতা ও দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে।
আয়োজন হয়েছে যেখানে ছাত্রছাত্রী যারা আছে তারা দেখতে পারবে। তা আমি আশা করছি তোমাদেরকে যাদেরকে নিয়ে আসা হয়েছে তোমরা এটাকে দায়িত্ব মনে না করে আনন্দ নিয়ে একটু দেখো, কারণ এই যে বইগুলো দেখবা প্রতিটা জায়গায় জায়গায় কোন বই আছে, কোন গল্প আছে, উপন্যাস আছে দেখো, দরকার হলে সোফা আছে বা উপরে চেয়ার আছে, সেখানে বসে একটু পড়ো। আমরা চাই এই জায়গাটাতে বই পড়াটা তোমরা একটা আনন্দ নিয়ে করো, তাহলে আমাদের যে প্ল্যান, আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা সফল হবে। তোমরা মানে অন্যরকম একটা সময়, অন্যরকম একটা আনন্দ তোমাদের মাধ্যমে উদ্বোধিত হয়। আমরা প্রচুর।
Report Abdul Malek Sikdar, NANTV, Ramu, Cox's Bazar.